স্বাগতম। একটা প্রশ্ন দিয়ে শুরু করি। কেন জাপানিরা বিশ্বের সবচেয়ে পরিশ্রমী আর সুশৃঙ্খল জাতিগুলোর একটি? কেন জাপানের ট্রেন এক সেকেন্ড দেরি হলেও তারা প্রকাশ্যে ক্ষমা চায়? কেন তাদের গড় আয়ু পৃথিবীর বেশিরভাগ দেশের চেয়ে অনেক বেশি? এর পেছনে কি কোনো জাদুকরী শক্তি আছে? না, এর রহস্য লুকিয়ে আছে খুব সাধারণ কিছু অভ্যাসে। এমন অভ্যাস যেগুলো তারা প্রতিদিন করে, নীরবে, কোনো বড় কথা না বলে। আর ঠিক এই কারণেই তারা এতটা এগিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব জাপানের দশটি শক্তিশালী জীবন অভ্যাস, যেগুলো ধীরে ধীরে আপনার অলসতা ভেঙে দিবে, আপনার শৃঙ্খলা গড়ে তুলবে আর আপনাকে একজন শক্ত মানুষে পরিণত করবে। কিন্তু একটা কথা পরিষ্কার করে বলি, আজ আমরা শুধু অভ্যাসগুলোর নাম শিখব না, প্রতিটি অভ্যাস আপনি কিভাবে নিজের জীবনে আজ থেকেই ব্যবহার করবেন সেটাও দেখব। যদি আপনি নিজের জীবন বদলাতে চান, যদি আপনি অলসতা, অগোছালো জীবন আর অজুহাতের চক্র থেকে বেরিয়ে আসতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ জাপান বদলায়নি রাতে রাতেই, তারা বদলেছে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। প্রথম অভ্যাস, কাইজেন। এটা একটা জাপানি শব্দ। কাই মানে পরিবর্তন আর জেন মানে ভালো, মানে ক্ষুদ্র কিন্তু ধারাবাহিক উন্নতি। কাইজেনের মূল কথা একটাই, আজ আপনি গতকালের চেয়ে মাত্র এক শতাংশ ভালো হবেন। শুনতে খুব ছোট মনে হচ্ছে, তাই না? আমরা সাধারণত কি করি? হঠাৎ করে জোশে এসে বড় বড় পরিকল্পনা করি, একদিনেই জীবন বদলাতে চাই, কিন্তু দুই দিন পরেই সব ছেড়ে দেই। কারণ একটা, আমাদের মস্তিষ্ক বড় পরিবর্তনকে ভয় পায়। জাপানিরা এটা বুঝেছে। তারা বলে, বড় কিছুর দরকার নেই, প্রতিদিন মাত্র এক শতাংশ উন্নতি করো। ধরুন আপনি একটা নতুন ভাষা শিখতে চান। প্রতিদিন এক ঘন্টা পড়ার দরকার নেই, আজ মাত্র একটা শব্দ শিখুন, কাল দুটো শব্দ। এই সামান্য এক শতাংশ উন্নতি এক বছরে আপনাকে সাঁইত্রিশ গুণ বেশি দক্ষ করে তুলতে পারে। এটাই কাইজেনের শক্তি। এখন একটু বাংলাদেশি প্রেক্ষাপটে ভাবুন। পরীক্ষার আগে সারা রাত জেগে পড়ার বদলে প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট একটা কঠিন বিষয় আয়ত্ত করার কথা ভাবুন। দিনে দিনে চাপ কমবে, ভয় কমবে, বিশ্বাস বাড়বে। মনে রাখবেন, ছোট ছোট কদমই সবচেয়ে বড় দূরত্ব পাড়ি দেয়। আপনাকে দৌড়াতে হবে না, শুধু প্রতিদিন এক কদম সামনে যেতে হবে। দ্বিতীয় অভ্যাস, Hara Hachi Bu। এটা একটা জাপানি জীবন দর্শন। এর মানে পেট একশো শতাংশ ভরার আগেই খাওয়া বন্ধ করা। সহজ ভাষায় বললে, পেট যখন আশি শতাংশ ভরে তখন থামুন।
আমাদের দেশে কিন্তু উল্টো একটা সংস্কৃতি আছে, ভুরিভোজ, পেট পুড়ে খাওয়া। থালায় কিছু বাকি থাকলে মনে হয় অপরাধ হয়ে গেছে। কিন্তু চিকিৎসা বিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ সত্য বলে, আমাদের পাকস্থলী পূর্ণ হওয়ার সংকেত মগজে পৌঁছাতে প্রায় বিশ মিনিট সময় নেয়। মানে কি জানেন, আপনি যখন বলেন আর জায়গা নেই, ততক্ষণে আপনি আসলে প্রয়োজনের চেয়েও বেশি খেয়ে ফেলেছেন। এই অতিরিক্ত খাবার হজম করতেই শরীরের সব শক্তি খরচ হয়ে যায়। ফলাফল, খাওয়ার পরেই ঘুম পায়, শরীর ভারী লাগে, মাথা কাজ করতে চায় না, অলসতা আপনাকে গ্রাস করে। জাপানিরা এটা এড়াতে একটা সহজ কাজ করে, তারা ধীরে ধীরে চিবিয়ে খায় আর এক কামড় কম খায়। শুধু এই ছোট অভ্যাসটাই শরীরকে হালকা রাখে, রক্তে শর্করার মাত্রা ঠিক রাখে, আর সবচেয়ে বড় কথা, কাজে গভীর মনোযোগ ফিরিয়ে আনে। আপনি যদি দীর্ঘজীবী হতে চান, আজ থেকেই চেষ্টা করুন। ধীরে খান, মন দিয়ে খান, আর এক কামড় কম খেয়ে থামুন। মনে রাখবেন, আপনি যত কম খাবেন, আপনার শরীর তত বেশি আপনার পক্ষে কাজ করবে। তৃতীয় অভ্যাস, সেইরি সেইতন। এটা জাপানি শিল্পকারখানায় ব্যবহৃত ফাইভ এস মেথডের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ। এর মানে খুব সহজ, প্রয়োজনীয় জিনিস রাখুন, বাকি সব গুছিয়ে তুলুন। একটা সত্য মনে রাখবেন, একটা অগোছালো পরিবেশ মানে একটা অগোছালো মন। আপনি যদি চারপাশে অগোছালো জিনিস দেখেন, আপনার মস্তিষ্ক নিজের অজান্তেই ক্লান্ত হয়ে পড়ে। জাপানিরা এটা জানে, তাই তারা প্রতিদিন দিন শেষে মাত্র পাঁচ মিনিট সময় নেয় ডেস্ক গুছাতে, ব্যাগ গুছাতে, পড়ার টেবিল গুছাতে, এমনকি ফোনের ডেস্কটপ পর্যন্ত পরিষ্কার রাখতে। জাপানি অফিসগুলোতে কাজ শেষে ডেস্ক গুছানো একটা দায়িত্ব নয়, এটা প্রায় পবিত্র অভ্যাসের মতো। কারণ এর একটা বড় উপকার আছে, এটা কমিয়ে দেয় ডিসিশন ফ্যাটিগ, মানে ছোট ছোট সিদ্ধান্ত নিতে নিতে যে মানসিক ক্লান্তি হয়। সকালবেলা যখন আপনি উঠে একটা পরিষ্কার গোছানো পরিবেশ দেখেন, আপনার মগজ সাথে সাথে একটা সংকে একটা সংকেত পায়, কাজ করার সময় এসেছে, ফোকাস করার সময় এসেছে। আজ থেকেই শুরু করুন, দিন শেষে মাত্র পাঁচ মিনিট সব ঠিকঠাক জায়গায় রাখুন। কারণ আপনি যদি আপনার পরিবেশ নিয়ন্ত্রণ করেন, আপনি ধীরে ধীরে নিজের মনকেও কেউ নিয়ন্ত্রণ করতে শিখবেন। এই চ্যানেলটা বিনোদনের জন্য নয়, গ্রোথের জন্য। আপনি যদি নিজের জীবনটা আরেকটু ভালো করতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন। আমরা একসাথে আরও ভালো হব। চতুর্থ অভ্যাস, ওমোইয়ারি। এটা জাপানি শব্দ যার মানে আগাম ভাবনা দিয়ে অন্যের সাহায্য করা। মনে রাখবেন, এটা শুধু সৌজন্য নয়, এটি আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স অথবা ইকিউ বাড়ায়। জাপানে মানুষ করে কি? সাহায্য চাইবার আগে অন্যের প্রয়োজন বোঝার চেষ্টা করে। ফলাফল, সম্পর্ক মজবুত হয়। আপনি ধীরে ধীরে একজন প্রকৃত নেতা হয়ে ওঠেন। এখনই শুরু করতে পারেন সহজভাবে।
ঘরে মা বা বাবার ক্লান্তি দেখলে তাদের কাজ একটু এগিয়ে দিন। অফিসে সহকর্মীর চাপ দেখলে হাত বাড়িয়ে সাহায্য করুন। ছোট এই কাজগুলোই ভেতরের আত্মবিশ্বাসকে বাড়ায়, মানসিক শান্তি দেয়, আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে। আপনি যত বেশি অন্যের প্রতি যত্নশীল হবেন, আপনার ভেতরের শক্তি তত বেশি জেগে উঠবে। পঞ্চম অভ্যাস, মোত্তাইনাই। এটা জাপানের শক্তিশালী অপচয় বিরোধী দর্শন। জাপানি বিশ্বাস করে প্রতিটি সম্পদের নিজস্ব একটি আত্মা বা মূল্য আছে। এটি সময়, খাবার, টাকা বা সুযোগ, যে কোনো মূল্যবান সম্পদের অপচয় রোধ করতে শেখায়। আজ নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি পাঁচ ইঞ্চির সেই স্মার্টফোনে ঘন্টার পর ঘন্টা অর্থহীন স্ক্রোল করে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, সময়, অপচয় করছেন? মোত্তাইনাই মানে একটাই, যখন আপনি দেখেন কোনো সম্পদ অপ্রয়োজনে নষ্ট হচ্ছে, আপনার মন কষ্ট পায়। আজ থেকেই লক্ষ্য করুন আপনি কোন জিনিস অপ্রয়োজনে নষ্ট করছেন। ছোট ছোট এই সচেতনতা আপনার জীবনে আনবে বিপুল সঞ্চয় আর শৃঙ্খলার নতুন দিক। যত বেশি আপনি সম্পদের প্রতি শ্রদ্ধাশীল হবেন, তত বেশি আপনার জীবন হবে গঠনমূলক, শক্তিশালী আর অর্থপূর্ণ। ষষ্ঠ অভ্যাস, শিনরিন ইয়োকু, অর্থাৎ বন স্নান। বিজ্ঞান প্রমাণ করেছে প্রকৃতির সাথে সময় কাটালে আমাদের শরীরের স্ট্রেস হরমোন কর্টিসল নাটকীয়ভাবে কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। জাপানিরা বিশ্বাস করে বনের শান্ত পরিবেশে কিছুক্ষণ হাঁটলে আত্মার শুদ্ধি ঘটে। আপনি যদি ব্যস্ত শহরে থাকেন, কোনো সমস্যা নেই। দিনে মাত্র দশ মিনিট একটি পার্কে বা সবুজের মাঝে হাঁটুন। ফোনটি পকেটে রাখুন, কানে হেডফোন দেবেন না, শুধু বাতাস, শুধু গাছপালা, শুধু পাখির শব্দ। ফলে কি হবে জানেন? আপনার মস্তিষ্কের সৃজনশীলতা জাদুর মতো বাড়বে। আপনার দুশ্চিন্তা, ডিপ্রেশন, সেটা হালকা হয়ে যাবে। মন ফুরফুরে হবে, শান্তি এবং তাজা শক্তি ফিরে আসবে। এটাই শিনরিন ইয়োকুর শক্তি। সপ্তম অভ্যাস, শিশেইও তাদাসু, অর্থাৎ বসার ভঙ্গি ঠিক রাখা। আপনি কিভাবে বসছেন বা দাঁড়াচ্ছেন সেটা আপনার আত্মবিশ্বাস আর মানসিক অবস্থার ওপর সরাসরি প্রভাব ফেলে। জাপানিরা আজীবন মেরুদণ্ড সোজা রেখে বসার ওপর জোর দেয়। কুঁজো হয়ে বসা আপনার মগজে হীনমন্যতার সংকেত পাঠায়। আপনি যখনই অবসাদ অনুভব করবেন, সোজা হয়ে বসুন। প্রতি ঘন্টায় অন্তত একবার নিজেকে মনে করিয়ে দিন, পিঠ সোজা রাখো। ফলাফল, সোজা হয়ে বসলে শরীরে অক্সিজেন প্রবাহ উন্নত হয়, রক্ত সঞ্চালন ঠিক থাকে, আপনার ক্লান্তি ভাব দূর হয়। এটি এক ধরনের পাওয়ার পোজ। মুহূর্তের মধ্যেই আপনি শক্তিশালী আর নিয়ন্ত্রণে অনুভব করবেন। স্মরণ করুন, শক্তি মানে শুধু মাংসপেশি নয়, আপনার মনও শক্তিশালী হতে হবে।
অষ্টম অভ্যাস আইসাৎসু, অর্থাৎ আন্তরিক অভিবাদন। জাপানে কুর্নিশ করা বা সম্মান দেখানো খুবই গুরুত্বপূর্ণ। পরিবার, প্রতিবেশী বা অফিসের সহকর্মী সবার সাথে আন্তরিকভাবে সালাম বা শুভেচ্ছা বিনিময় শুরু করুন। ছোট্ট এই অভ্যাসই মানুষের সাথে আপনার সামাজিক দেয়াল ভেঙে দেয়। একটি সুন্দর হাসি আর আন্তরিক অভিবাদন আপনার চারপাশে ইতিবাচক আর শ্রদ্ধাপূর্ণ পরিবেশ তৈরি করে। মনে রাখবেন, পৃথিবী আপনাকে সেটাই ফিরিয়ে দেবে যা আপনি পৃথিবীকে দেবেন। নবম অভ্যাস সুকিমা জিকান, অর্থাৎ ফাঁকা সময়ের সদ্ব্যবহার। আমাদের জীবনে প্রতিদিন অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁকা সময় থাকে, যা আমরা প্রায়ই নষ্ট করি, যেমন রিকশার জন্য অপেক্ষা, লিফটে ওঠার সময় বা জ্যামে বসে থাকা। জাপানিরা এই গ্যাপ টাইম নষ্ট করে না। এই দুই তিন মিনিটের ফাঁকা সময়টাকে আপনি কাজে লাগাতে পারেন। আপনি করতে পারেন একটি নতুন ইংরেজি শব্দ শিখতে, আপনার দিনের টু do list মিলিয়ে দেখতে, বা শুধু চোখ বন্ধ করে কয়েকবার গভীর শ্বাস নিতে। ছোট ছোট এই সময়ের সঠিক ব্যবহারই দিনের শেষে আপনাকে সাধারণ মানুষের ভিড় থেকে আলাদা করে রাখবে। মনে রাখুন, সময় মানে জীবন। আপনি যেভাবে সময় ব্যবহার করবেন, আপনার জীবন তেমনই হবে। দশম এবং শেষ অভ্যাস ফুরিকাইরি, অর্থাৎ দিন শেষে প্রতিফলন। রাতে ঘুমানোর আগে মাত্র দুই মিনিট নিন। নিজেকে তিনটি প্রশ্ন করুন। এক, আজকের দিনে সবচেয়ে ভালো কি হয়েছিল? দুই, আমার কি ভুল হয়েছিল? তিন, আগামীকাল আমি নিজেকে কিভাবে আরও এক শতাংশ উন্নত করতে পারি? মনে রাখবেন, নিজের ভুল থেকে শেখা, এটাই কাইজেনের মূল ভিত্তি। ফুরিকাইরির এই অভ্যাসই আপনাকে সাহায্য করবে প্রতিটি দিনকে অর্থবহ করতে। প্রতিদিন এই ছোট্ট প্রতিফলন আপনার জীবনকে ধীরে ধীরে শৃঙ্খলিত, শক্তিশালী আর উন্নতিশীল করে তুলবে। তো বন্ধুরা, জাপানিদের এই দশটি ছোট রহস্যের মধ্যে কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চান? মনে রাখবেন, সবকিছু একসাথে বদলানোর প্রয়োজন নেই। আজ থেকে মাত্র একটি অভ্যাস বেছে নিন আর টানা একুশ দিন তা পালন করুন। আপনি নিজের চোখে নিজের জীবনে অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার জীবন সস্তা বিনোদনে নষ্ট করার জন্য নয়। আপনার জন্ম হয়েছে নিজের জীবনের ইতিহাস করার জন্য। আজই নিজের মনের রাজা হন। ভিডিওটি যদি ভালো লাগছে, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মনে রাখুন, আমি আপনার সাথে আছি। দেখা হবে বিজয়ের চূড়ায়। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। At InnerRise.